আমার স্ত্রী পর্দা করে না আমার জীবনে আছে কি আমার আর ইজ্জত রইল কি আমার মেয়ের পর আমার মেয়েটা ছোট বছরে আমার মেয়েটা রাস্তায় বাইর হয় এলাকার সমস্ত লম্পট ছেলে খারাইয়া মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে আমার মেয়েটাকে লোভের নজরে তাকায় এক চাইতে লাঞ্ছনা বেটা তুই মরে যাস তাকা বেটা এত বড় আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম আমার একটা দুই বছরের মেয়ে আছে কথার কথা এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি সব সময় জেগে থাকি যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়েটা ঘুমায় রাত দুইটা আমার ড্রাইভার সব সময় দেখে রাতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়ায় ধরলে আদর করলে আমার পাশে নিয়ে সবাই তা এতটা যত্ন মা বা কষ্ট করে নাই তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে বাচ্চা হ্যাঁ বলে আমি পারি না তো না পারলে আপনি ছেড়ে দেন এই পরিচয় ছেড়ে দেন স্ত্রীকে বলেন আমি তোমার লোকে পারলাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখি রসুল বলে এ বেডি রে কইও জাহান নামে জন্য রেডি থাকে যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তামনিটা কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক অক্ত নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লোকে ফাইললাম না হয়তো কুলাইতে আনলাম না বুঝাইতে আনলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখবো আমি তোমার প্রতি আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেডি জাহ নামে যাইতে আর অসুবিধা জান আপনার ছেলেকে বলেন বাপ তুই নামাজ পড়স না তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না তুই ঘাড় ফাঁক দে তুই মাস্তানের মতো চুল রাখছ তুই তোর রে পাইয়া এখন আর আমার পাত্তা না ঠিক আছে আমি তোর লোকে কুলাই না কিন্তু এটা মনে রাখে যে বাপ হিসাবে তোর কত অসন্তুষ্ট তাহলে ওই সন্তানের জাহান্নাম নিশ্চিত